রাস্তার ধারে বসে থাকা এক ব্যক্তি, পরনে ছেঁড়া কাপড়, ক্ষুধার্ত চোখে তাকিয়ে আছেন পথচারীদের দিকে। তার নাম ছিল রফিক। ছোটবেলায় মা বাবা মারা যাওয়ায় পথে ক্ষুধা নিবারণের জন্য ভিক্ষা ছাড়া কিছুই বেছে নিতে পারলেন না রফিক মিয়া। দিন কাটত মানুষের ছুড়ে দেওয়া খুচরা কয়েনে আর একরাশ জীবন বেঁচে থাকার সংগ্রাম নিয়ে। একদিন এক বৃদ্ধ লোক এসে তাকে বললেন, হে রফিক, ভিক্ষা নয়, কিছু একটা করার চেষ্টা করো। যদি সত্যিই তুমি তোমার জীবন বদলাতে চাও, তাহলে যে কোনো একটা কাজ তুমি খুঁজে নাও। রফিকের মনে এই কথাটি গভীরভাবে গেঁথে গেল। পরের দিন থেকে রফিক মিয়া আর কাজে আসলেন না, অর্থাৎ তিনি আর ভিক্ষা করলেন না। তার মনে প্রশ্ন ছিল, আমি কি পারবো? কিন্তু তিনি চেষ্টা করলেন। প্রথমে সে কাগজ ও প্লাস্টিক কুড়িয়ে বিক্রি করতে লাগলেন। তাতে খুব বেশি কিছু না হলেও অন্তত খাবার জোগানোর টাকাটা হয়ে গেল তার। এরপর এক চার দোকানের মালিক তার এই সততা দেখে তাকে তার দোকানে বাসন মাজার কাজ দিলেন। রফিক মিয়া কঠোর পরিশ্রম ও সততার সাথে প্রমাণ করে দিলেন সে একজন ভালো মানুষ। তার মালিক থেকে বাসন মাজা থেকে একটু উপরের পর্যায়ে নিয়ে গেলেন। রফিক মিয়া দেখতে পেল সফল মানুষরা নতুনত্বের পিছনে ছোটে, তাই তিনিও চা বানানো শিখলেন, মানুষের সাথে ভালো আচরণ করা শিখলেন। একদিন তার মালিক তাকে এসে বললেন, রফিক, তুমি এবার একটি নিজে দোকান দিতে পারো। ছোটখাটোভাবে রফিক একটা চায়ের দোকান খুলল মালিকের কথা অনুসারে। প্রথমে তার দোকানে ক্রেতার ভিড় না থাকলেও তার চায়ের স্বাদ ও তার ব্যবহারে ক্রেতা যেন উপচে পড়তে লাগলো রফিকের দোকানে। সে আস্তে আস্তে চায় সীমাবদ্ধ না থেকে খাবারও বিক্রি করতে লাগলেন। ধীরে ধীরে তার ব্যবসা এতটাই বড় হয়ে গেল যে সে একটি রেস্টুরেন্ট খুললেন। বর্তমানে রফিক মিয়া নিজেই কেবল স্বাবলম্বী হননি, সে আরও শত লোকের কর্মস্থল রেস্টুরেন্টের মাধ্যমে করে দিছে। হে ভাই, হে বোনেরা, হে আমার বন্ধুরা, এখান থেকে আমরা শিক্ষা পাই, ভিক্ষা নয়, কাজ করতে হবে। পরিশ্রম করাই সাফল্যের চাবিকাঠি। একটি পরিবর্তনই জীবন বদলাতে পারে।